ব্লগটা শুরু করছি। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখতেই পেলে ওখানে মাছ ভেজে মাছের মশলা গুলে ও রেখে দিয়ে গেছে। ও গেছে একটু ছাদে, কয়েকটা জামা কাপড় আমি আজকে হাতেই কেচে দিয়েছি, মেশিন চালাইনি, ওগুলো মেলতে গেছে। আমার জিমের জামা কাপড় ছিল আর ওর কয়েকটা ছিল। আর এখানে হয়ে গেছে হচ্ছে এই যে পুঁই শাকের তরকারি, এটা বসিয়ে দিয়ে স্নানে গেছিলাম, ও নামিয়েছে। আর এটা দুপুরবেলা ওলকপি আলুর তরকারি, এটাও গরম করে নিয়েছে, দুপুরবেলা খাবো। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আমি ব্রেকফাস্ট করবো আজকে ব্রেড, ডিমের পোচ, এই ডিম সেদ্ধ আর কলা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওইদিকে বাজে কিন্তু ঘড়িতে দেখো 9:05। চলো খাওয়া দাওয়া রিলস বানানো মোটামুটি ডান। এবার আমি একটু রেডি হব। রেডি হবো মানে জ্যাকেটটা পরবো, বেরিয়ে যাবো। রেডি তো পুরো হয়েই রয়েছি। যদি তোর বাবা অর্ধেক রাস্তা দিয়ে আসবে তাই একটু তাড়াটা কম। আর মামুনি এই যে, গুড মর্নিং বেবি। মামুনির ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে মামুনির এখন। আর আমার হাত ঠান্ডা হাত দিলেই উ করে উঠছে। যাই হোক, আজকে বললামই তো হসপিটালে যাব, আজকে ফিরতে ফিরতে একটু দেরি হবে। যদি পারি নিশ্চয়ই বাপিনকে দেখাবো, বাপিন কেমন আছে না আছে বাপিন নিজের মুখেই বলবে। তো চলো তাড়াতাড়ি অফিসে বেরোতে হবে, কারণ অফিস থেকে তো তাড়াতাড়ি বেরিয়ে তবেই হসপিটালে আমাকে যেতে হবে। যাই হোক চলো, এখন আর আসছি না, এখন জাস্ট জ্যাকেটটা পরবো, চুলটা একটা ক্যাচার মারবো, বেরিয়ে যাবো। যাই হোক চলো তাহলে এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে সন্ধেবেলা বা অফিস থেকে বেরিয়ে যদি বাপিনের কাছে গিয়ে পসিবল হয় তখন। টাটা। আচ্ছা কেমন আছো আজকে? কেমন আছো?
খুব ভালো আর কি মনে হয়।
ভালো? দাড়ি কেটে দিয়ে গেছে তো, ওই জন্য ফ্রেশ লাগছে, কিন্তু তাও এসব জায়গায় আছে, ঠিক করে কাটেনি।
এই সকালবেলা বলি আগে না, ওস্তাদ হচ্ছে ওরা, ওরা হচ্ছে ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ
দাড়ি কাটা এই করা
হ্যাঁ। যাক, কালকে বলছিলে ব্যথা হচ্ছে, আজকে কম?
হুম, কম আছে।
ও আজকে রাস্তাতেই ক্যামেরাটা অন করে ফেললাম। 7টা বাজে। মঙ্গলা ফোন করে বললো ছেলেকে দিয়ে আসতে পারবো না, শরীর খারাপ লাগছে। দিয়ে এলো মাম। বললাম সন্ধেবেলা আসবে তো? হ্যাঁ সন্ধেবেলা আমি ঠিক চলে যাবো। এলো না, সুইচ অফ করে রাখলো। কালকেও আসুক, আর পারা যাচ্ছে না। 1.5 ঘন্টা বাস জার্নি করে অটোর জন্য দৌড়োদৌড়ি করে সেই 3:30 অফিসে বেরিয়ে এখন 7টা বাজে, আমি এখনও ঘরে ঢুকতে পারিনি। শুধু একটু সিম কিনলাম। আমি কি রান্না করব কি করব আমি কিচ্ছু জানি না। প্রচণ্ড এমনি পায়ে একটা জায়গায় অনেক দিন ধরে আমার ব্যথা, ওই জায়গাটা আমার কি হয়েছে বা একটু ডাক্তারি দেখাতে হবে, এবং হাড় ফাড় বেড়েছে কিনা, অদ্ভুত ব্যথা। এই জুতোটা পরে হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। আমার আর মানে সত্যি আমার আর কিছু ভালো লাগে না, এক একদিন সত্যি কিছু ভালো লাগে না, কাঁদতে ইচ্ছে করে জাস্ট।
যাই হোক, আমি ঘরে গিয়ে এখন ক্যামেরাটা অন করবো না, মোবাইলেও চার্জ নেই, মোবাইলেও চার্জ দিতে হবে। রান্নাবান্না সেরে তারপর তোমাদের সাথে আসবো। চলো। দেখো সব ছড়িয়ে আমি বসেছি এখন সবজি কাটতে। ওদিকে ওই যে খেসারির শাকটা ধুয়ে ওই দিকে দেখো ঝুড়িতে উপর করে রেখেছি ডেস্কিটার ওপরে, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। প্রচুর বাজে, 7:30 বাজে, কখন কি শেষ করব কখন কি হবে জানি না। চলো সেরে নিই। এরা কি করবো, দেখো কটা বাজে, 9:25। এখনও আমার এই ছিটাল অবস্থা রান্নাঘরের। পেঁয়াজ কলি আলুটা ভেজেছি, আর এই যে পাতলা সবজির একটা ঝোল করেছি। এবার খেসারির শাকটা ভাজবো। ভাত করেছি, মাছের পাতলা ঝোল হবে তার জন্য আলু কেটেছি এখানে, এখানে সবজি কেটেছি, তারপরে এখানে আদাটা বেটেছি, আর কি এই তো এগুলো করেছি। বাসনপত্র টুকটাক যা ছিল মেজে গুছিয়েছি, আবার এগুলো মাজবো, মেজে গোছাবো, খেয়ে দিয়ে সব বাসনপত্র গুছিয়ে রাখবো। ও আমাকে মুখ দেখতে আসবে শুধু আমার। এই দেখো, এই যে রায়ান পড়ে উঠলো, মাম পড়ছে। আমি আর কোনো ব্লগই করতে পারলাম না কাজের ঠেলায়। দেখো বাজে 9:45 বাজে, এই খেতে বসেছি। খাবারে আছে এই যে ভাত, কাতলা মাছের ঝাল, একটু ওলকপি আলুর তরকারি, আর এই যে পুঁই শাক। চলো খেয়ে নিই, আর ব্লগটাকে এখানেই শেষ করছি, কারণ খাওয়ার পরও বাসনপত্র মাজা, তারপরে ওইখানে দেখো আলু রয়েছে, এই ভেজানো আলু রয়েছে, সবজিটাকে ধুয়েছি, এগুলো সব সেট করে রাখতে হবে, তারপর ওগুলোকে ফ্রিজে ঢোকাতে হবে, এখানে যে কটা বাসনপত্র পড়বে একটু মুছে টুছে রাখতে হবে। সুতরাং এখন আর আমি আসছি না, একেবারে কালকে দেখা হবে নতুন সকালে নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.